আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দেব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ আপডেট। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্র প্রকাশ করেছে যে এখনও পর্যন্ত কুয়েতে বসবাসরত প্রায় এক লাখ পঞ্চাশ হাজার প্রবাসী রয়েছে যারা বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পন্ন করেনি এবং ষোলো হাজার কুয়েতি নাগরিক রয়েছে যারা বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পন্ন করেননি। যারা নিবন্ধন করেননি তাদের মধ্যে রয়েছে প্রবাসী, কূটনীতিক, ছাত্র এবং আর্থিক বা ফৌজদারি মামলার কারণে আইনি পদক্ষেপ এড়ানো ব্যক্তি। এছাড়া অনুপস্থিতি বা লঙ্ঘন মামলার কারণে কিছু প্রবাসীও নিবন্ধন করতে পারছে না, তবে প্রতিদিনই এর সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টের গুরুত্ব সম্পর্কে বলা হয়েছে যে নিরাপত্তা বাড়ানোর জন্য এটি জাতীয় প্রকল্প হিসেবে কাজ করেছে। এছাড়াও বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সিস্টেম পাসপোর্ট জালিয়াতির বিরুদ্ধে লড়াই করতে, কাঙ্ক্ষিত ব্যক্তিদের ট্র্যাক করতে এবং কুয়েতে প্রবেশকারীদের জন্য একটি নিরাপদ ইলেকট্রনিক ডাটাবেস তৈরি করতে সহায়তা করেছে। বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট চালু হওয়ার পর থেকে উদ্যোগটি নিরাপত্তা ব্যবস্থা উন্নত করেছে এবং লেনদেন দ্রুত করেছে। বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পর্কে আরও বলা হয়েছে যে যে সকল সেন্টারে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হতো একত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত ইভিনিং শিফট বন্ধ হয়ে যাবে। অর্থাৎ রাত আটটা পর্যন্ত বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট গ্রহণের যে সময় বাড়ানো হয়েছিল সেটি বন্ধ হয়ে যাবে। পহেলা ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ থেকে ব্যক্তিগত তদন্ত বিভাগে সকাল আটটা থেকে দুপুর দুইটা পর্যন্ত বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট গ্রহণ করা হবে। অন্যদিকে কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাস হতে ঘোষণা দিয়ে বলা হয়েছে যে কুয়েত প্রবাসী বাংলাদেশিরা যারা ই পাসপোর্ট বানাতে দিয়েছিলেন বিতরণের জন্য বেশ কিছু ই পাসপোর্ট তৈরি হয়ে রয়েছে। দূতাবাস থেকে পাসপোর্ট ডেলিভারির জন্য দুপুর একটা থেকে বিকেল তিনটা ত্রিশ মিনিট পর্যন্ত যোগাযোগ করতে পারেন। অন্যদিকে ফাইহা এলাকায় একজন প্রবাসী মহিলাকে একটি স্কুলের পার্কিংয়ে গাড়ি পার্কিং নিয়ে বিরোধের জের ধরে একজন কুয়েতি নাগরিক এবং তার নিজ সন্তানকে আটকের অনুমতি দেওয়া হয়েছে প্রশাসন থেকে। বিস্তারিত বিবরণে বলা হয়েছে যে ওই কুয়েতি মহিলা এবং তার সন্তান মিলে প্রবাসী নারীকে গাড়ি পার্কিং নিয়ে ঝগড়া বিরোধের জের ধরে এক পর্যায়ে গালিগালাজ করে এবং মারধর করে এবং এ ব্যাপারে দুজন সাক্ষীও সাক্ষী প্রদান করেছে। এছাড়া ওই এলাকার সিসিটিভি ফুটেজ ঘেঁটে ঘটনার সত্যতা প্রমাণ পেয়েছে। ওই প্রবাসী নারী অভিযোগ দায়ের করেছেন এবং আর্থিক জরিমানা দাবি করেছেন। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতোই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বেই করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।